হরে কৃষ্ণ। হ্যালো তো বন্ধুরা, এই দেখো সকালবেলায় মঙ্গল আরতি করে আসলাম। আসার পর এখন বিছানা তুলছি। তো তোমাদের দাদাভাই বিছানাতে আছে। এখন বাজে 6:30। তো আমি এসে দেখি, দেখো বিছানার উপর হেডফোন, মোবাইল, চার্জার সমস্ত কিছুই বিছানার উপরে রেখে দেবে। আর এইদিকে বাইরের ওয়েদারটা দেখো কি মানে মেঘ মেঘ, শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি শুধু চলে আসছে। মানে ঠান্ডা, মানে জামা কাপড়ও শুকাচ্ছে না, যত রোদে দিয়ে আসছি ততই ভেজা জামা কাপড়, বৃষ্টির শেষ নাই। তো এইদিকে আমি এবার রান্নাঘরে চলে আসলাম রান্না করব বলে। তো দেখি ফ্রিজে কি রান্না করব। তো ফ্রিজ থেকে বার করে নিচ্ছি, দেখছি অনেক পটল আছে সব। তার আগে ভগবানকে ভোগ দেওয়ার জন্য শশা বার করলাম। তো শশাটা ভগবানকে দিয়ে আসি, দিয়ে জল আর শশা ভগবানের জন্য দিয়ে আসলাম। এসে এই দেখো ওই শশাটা নিয়ে আর মুড়ি নিয়েছি, নিয়ে এসে বসেছি। আর তোমার দাদাভাই বলছে কি করছো বলে এসে ভিডিও করতে লেগেছে। তো সকালবেলায় ভগবানকে ভোগ দিয়ে প্রসাদটা পেয়ে নিলাম, মানে প্রসাদ পেয়ে রান্নাঘরে যাব। তো এই দেখো, তো খাওয়া মুড়িটা খেয়ে আমটা খাচ্ছি, তো আম খেয়ে যাব রান্নাঘরে। তো ভগবানকে ভোগ নিবেদন করে রান্না বান্না করতে চলে এসেছি, প্রসাদ তোসাদ পেয়ে একেবারে। তো এসে এসে প্রথমে সমস্ত কিছু গুছিয়ে নিতে হবে, সবজি টবজিগুলো আগে বানিয়ে নিতে হবে। তো পটলগুলো এত খারাপ, দেখো হাতে আমার পটলগুলো হলুদ হয়ে গেছে, মানে জল ফ্রিজে রাখলেও খারাপ হয়ে যাচ্ছে পটল। এইদিকে আমি পটলগুলো কি করব তার জন্য মানে খারাপ হয়ে যাচ্ছে বলে বেছে বেছে নিচ্ছিলাম যে কোনটা ভালো কোনটা খারাপ। তো একটু যেগুলো পাকা পাকা হয়ে গেছে, হলুদ হলুদ হয়ে যাচ্ছে, সেই পটলগুলোকে বেছে নিলাম। সেই পটলগুলো সব একসঙ্গে করে ছোট ছোট করে কাটবো, মানে ছোট ছোট করে ভাজা বানাবো। তো বড় বড় না, ছোট ছোট করে ভাজা বানিয়েছিলাম, সেই জন্য আগে বেছে নিচ্ছিলাম। তো বাছা হয়ে গেল, হয়ে যাওয়ার পর এবার পটলগুলো আমি প্রথমে কেটে নিব। আর ওইদিকে আগে থেকে কচু শাক কেটে রেখেছিলাম, শাক না, কচুর ওই ডোগাগুলো, যেগুলো সেই ডোগ বলছে, কচুর অনেকে ডোগ বলে, তো সেই কচুর ডোগগুলো আমি কেটে রেখেছিলাম যে ই করবো বলে, ভগবানকে দিব। মানে এই যে সঙ্গে সঙ্গে বানিয়ে রান্না করা খুব সমস্যা, অনেক টাইম লাগে, এগুলো সঙ্গে সঙ্গে ছাড়াতে হয়, তো হলে খুব সমস্যা হয়। সকালবেলায় রান্না করি যেহেতু, তো সেই জন্য আগের দিনই আমি সব কেটে কুটে ঠিক করে রেখে দিয়েছিলাম। তো এই দেখো এখন আগের দিন আমি রাত্রে বেগনি ভেজেছিলাম, তো এই কড়াইয়ে তেলটা রেখেই দিয়েছিলাম, সেই কড়াইয়ের তেলটা এখন আমি ঢেলে নিচ্ছি কৌটোতে। সেই তেলগুলো একটু একটু করে দিয়ে রান্না করে নেব সেই জন্য। তো আমরা লোহার কড়াই রান্না করি, এই কড়াইটা লোহার কড়াই। লোহার কড়াই খাওয়া খুবই ভালো, ডাক্তারেও বলে লোহার কড়াই ব্যবহার করতে। তো আমরা লোহার কড়াই ব্যবহার করি। লোহার কড়াই রান্না করা খুব মানে খাবারটা খাওয়া ভালো, আয়রন হয়। তো আমরা ওই জন্য লোহার কড়াই ব্যবহার করি, অন্য কড়াই আমি রান্না খুব একটা করি না। তো এই দেখো ঢেলে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আমি কচুগুলোকে প্রথমে একটু ভাপিয়ে নিব, সেই জন্য দিয়ে দিচ্ছি। তো কচু কড়াইয়ে জল দিয়ে দিব। এই যে কচুগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তো এখানে অনেকটাই কচু আছে, আমি এতটা কচু করব না, একদিনে এতটা কচু করে মানে কচু করে লাভ নাই, সেই জন্য অর্ধেকটা কচু করেছি। তো মনে হলো আরেকটু দিয়ে দিই, সেই জন্য দেখো আরেকটু দিয়ে দিচ্ছি। অল্প রাখছি, বেশিরভাগ দিয়ে দিলাম, অল্প অর্ধেক রেখেছিলাম। তো বড় প্যাকেটে আছে বলে বোঝা যাচ্ছে না অনেকটাই কচু। তো কচুগুলো আমি এখন আবার ফ্রিজে রেখে একদম চলে আসবো, কেননা ফ্রিজ থেকে বার করা জিনিস বাইরে রাখলে খারাপ হয়ে যায়, সেই জন্য ফ্রিজ থেকে বার করে যেটা লাগে যতটা ততটা নিই, নেওয়ার পর আবার রেখে চলে আসি। এদিকে কচু বসিয়ে দিয়েছি, এদিকে বসিয়ে দিচ্ছি এখন। এদিকে ভাজার জন্য পটল ভাজার জন্য কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। পটল এইভাবে ছোটো ছোটো করে ভাজা খেতে খুব ভালোই লাগে, খারাপ লাগে না। বড় বড় করে অনেকে খায়, তো এইভাবে ভাজা খেলেও খুব সুন্দর লাগে। এইভাবে ভাজা রুটির সঙ্গেও ভালো লাগে, আবার ভাতের সঙ্গেও মাখা সুবিধা হয় এই পটল ভাজাটা। কুচি কুচি করে পটল ভেজে মাখতে সুবিধা হয়। তো আমার এদিকে পটল ভাজা কাটা হয়ে গেল। আর ওই দেখো এই কেটলিটাতে তেল আছে, আমরা এই টিফিন এই কেটলিতে আমরা তেল রাখি, কেননা ওই তেলের বোতলে তেল রেখে চ্যাটচ্যাট করে পড়ে যায় গায়ে, ওই তার জন্য চ্যাটচ্যাট করে বলে আমি তেলের বোতলে রাখি না, এই টিফিন কৌটোর মধ্যে রাখি। এটা হয়ে যায়, হয়ে যাওয়ার পরে আবার আমি ওটাকে মেজে নিই, মেজে আবার তেল রাখি, ওটাই সুবিধা হয়। সেই জন্য ওই দেখো আমি তেল কড়াইয়ে দিয়ে পটলগুলো এবার দিয়ে দিচ্ছি, একে একে সবটাই দিয়ে দিব। অনেকটাই ভাজা হয়েছে দেখো বানানো, মানে কুড়িয়ে কুড়িয়ে যতটা হয় বলো না, কুড়ি বাড়ি জিনিস বেশি হয়। তো ওই যে সব এদিকে ওদিকে সব পাকা এরকম বেছে বেছে অনেকটাই হয়েছে পটলটা। তো আমি লবণ দিয়ে দিচ্ছি, লবণ আর হলুদ দিয়ে একদম ঢাকা দিয়ে দেবো। একবারে আস্তে আস্তে হতে থাকবে, কারণ পাকা পটল খুব তাড়াতাড়ি মানে সেদ্ধ না হলে আবার খেতে পারবে না বাড়ির সবাই, কেননা মা বাবারা ওদের দাঁতের সমস্যা, এবার যা করি সেটাই শক্ত হলে ওদের সমস্যা হয় খেতে, সেই জন্য মানে একটু নরম করে করার জন্যই আর ঢেকে ঢেকে করছি, না হলে তেলে ভেজে নিলে হয়, অনেকটা তেল দিয়ে ভেজে নিলেও তাও দেরি হয় এইভাবে পটলটা ভাজতে। তো দেখো পটলগুলো, এই দেখো পটলগুলো আমি এখন ঢাকা দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে এই যে লবণ হলুদ দিয়ে দিয়েছি।
তো এইভাবে ভালোই লাগে, বেশ অনেকক্ষণ টাইম লাগে ভাজতে। এইটা করতে করতে আমার আর একটা তরকারি নেমে যাওয়ার পরেও এটা হচ্ছিল, মানে এতটাই টাইম লেগেছে এটা করতে। এইদিকে আমি আবার দই পাতবো বলে দুধ বসিয়ে দিয়েছি। এই দেখো, মানে আগের দিনে দুধ ছিল, সেসব দুধগুলোকে এক জায়গায় করে জাল করে নিচ্ছি, নিয়ে টক দই পাতবো। সকালবেলাতেই দইটা পেতে দিই, তাহলে দুপুর হতে হতে দইটা উঠে যায়। কেননা রাতে দই পাতলে দই জল কেটে যায়, তখন আর দইটা ভালো লাগে না। আর কেনা দই তো খেতে অতটা ভালো লাগে না, পরিমাণও কম হয়। বাড়িতে জিনিস করলে একটু বেশি হয়, আর আমরা বাড়িতে দই ওই জন্যে বেশিরভাগই আমরা বাড়িতে দুধটা দইয়ের জন্যে কিনি, মানে দই পাতার জন্য দুধ কিনে নিই। তো এই দেখো দুধের দই পাতার জন্য ফুটে গেছে, দুধ নামিয়ে দিয়ে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি পাশে, কেননা এইদিকেও কচুর শাকটা করতে লাগবো, আর একটা সবজি করব, আবার 9টার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। সেই জন্য, কেননা আমাদের দাদা ভাই 9টার মধ্যে খেয়ে দিয়ে আবার সে পড়াতে যাবে, বাড়িতে পড়াচ্ছে ব্যাচ ব্যাচ পড়িয়ে আবার পড়াতে যাবে। তো সেই জন্যই তাড়াতাড়ি রান্না করছি একটু। দেখো আমি প্রথমে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা, ওই কচুর শাকটা করার জন্য। আর দিয়ে দেবো একটু কলাইয়ের ডাল ফোড়ন। কলাইয়ের ডাল ফোড়ন দিলে বেশ ভালো লাগে। এর এই হিসাবে একটু কচুর এটাতে কলার ডাল ফোড়ন দিয়ে খুব ভালো লাগে। তো আমার শ্বশুরবাড়িতে এরা একটু অন্যরকম করে করে মারা, আর আমার মারা বাবার বাড়ির ওরা একটু অন্যরকম করে করে। এরা একটু কচুর শাকটা একটু শক্ত ডাঁটা ডাঁটার মতো খায়, আমাদের ওই বাড়িতে গলিয়ে খায়। তো ছোটোবেলা থেকে আমার অভ্যাস, ওটা খেয়ে অভ্যস্ত, ওই জন্য ওটা বেশি স্বাদ লাগে। তো ওই দেখো হলুদ দিয়ে দিচ্ছি, এটাও ভালো লাগে, দুটোই ভালো লাগে। তো আমি আজকে বাবার বাড়ির স্টাইল করেই করছি রান্নাটা, আমি এইটাও পারি ওটাও পারি। তো এই দেখো আমি আদা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, কেননা আগে হলুদ দিলে তেলের আদা লঙ্কাটা ছিটে না, আর না হলে গায়ে ছিটকে ছিটকে পড়ে। সেই জন্য আমি আগে তেলের উপর হলুদটা দিই, দেওয়ার পরে আদা লঙ্কা বাটা সব দিই, না হলে গায়ের মধ্যে ছিটকায় বলে। তো এইটা একটু মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে, ভেজে নেব, তারপরে কচুগুলো দিব। কেননা মশলা ভাজা না হলে আবার গন্ধ আসে। আদা লঙ্কা ভালো করে ভাজা হলে রান্নার স্বাদও হয়। মশলা যত ভাজবা তত রান্নার বেশি স্বাদ। এই দেখো কচুগুলো ভাপিয়ে নামিয়ে নিয়েছি, অনেকটা কচু হয়েছে। তো এত ঝাঁঝ বলার মতো না, লঙ্কা ভাজলে ঝাঁঝ হয় খুব, সেই জন্য দেখো ঝাঁঝ খুব। তো এদিকে কচু থেকে কিন্তু প্রচুর জলও বেরোচ্ছিলো, কচুটা এত ছেঁকে তুলে নিয়েছি তারপরেও জল বেরোচ্ছিলো, আমি চিপে চিপে দিয়েছি কড়াইয়ে। তাও একটু দিয়ে দেবো গুড়, মিষ্টি আমি চিনির বদলে, মানে গুড়টাই বেশ ভালো খাওয়া, কারণ চিনি খাওয়া ভালো না, তো গুড় খাওয়া ভালো, সেজন্য আমরা গুড়টাই সবজিতে বেশি ব্যবহার করি।
তো গুড়টা দেওয়ার সময় আমি মশলা যখন কষাই তখন গুড়টা দিই, না হলে আবার ঝোল ফুটলে বা তরকারি নামানোর আগে যদি গুড় দেওয়া হয় তাহলে সে গুড়ের কেমন একটা সেন্ট আসে। আর যদি মশলা কষানোর সময় গুড় দেওয়া হয় তাহলে গুড়ের সেন্টটা তো আসে না, ভালো লাগে। গুড় মানে বোঝা যায় না, মিষ্টিটা হয়ে যায়, কী দিয়েছি বোঝা যায় না। তো এই দেখো আমি এখন চিপে চিপে দিয়ে দিচ্ছি, যে চিপেই তুলেছি ছেঁকে, তাও যা একটু জল ছিল সেটা চিপে চিপে দিয়ে দিলাম কচুগুলো। তো আমি এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে এটা ঢাকা দিব না, কচুটা ঢাকা দিলে আরও বেশি জল বেরোবে, সেজন্য ঢাকা টাকা দিব না। ওইভাবে ফুটতে ফুটতে যা যতটা হয় একদমই মানে গলে যায়, একবারে গলে শাকের মতো হয়ে যায়। ওই ওই ডাঁটা ডাঁটা হয়ে আছে, তাই ডাঁটা ডাঁটা থাকে না, ভাপাতেই অর্ধেক গলে যায়। তো এই কচুগুলো দেখছি ডাঁটা ডাঁটা হয়েছিল, তারপরে একদমই গলে গেছে, কিছুই দেখা যায়নি তাকে, একবার দইয়ের মতো হয়ে গেছে গলে। তো এই দেখো কচুর শাকটা এবার আমি নামিয়ে দিব। এই যে কচুর শাকটা হয়ে গেছে, এই যে সমস্ত কিছু দিয়েছি। আর দিয়েছিলাম একটু ছোলা, ছোলাটাকে একটু মিক্সি করে দিয়েছিলাম, নাহলে গোটা ছোলা থাকলে একটা আলাদা স্বাদ হয়, মিক্সি করে দিলে আলাদা স্বাদ হয়। এই দেখো এটা ভিজিয়েছি আতপ চাল, মানে আজকে আতপ চালের অন্ন করবো সেই জন্য। তো এখানে আর একটা সবজি বসিয়েছি, গন্ধ ভেজালি দিয়ে করব বলে। এটা হচ্ছে আলু, পটল আর হচ্ছে কলা দিয়ে, কাঁচকলা দিয়ে এটা গন্ধ ভেজালি পাতা বেটেছি, দিয়ে এটা এখন দিয়ে দিচ্ছি। এটা পেটের পক্ষে খাওয়া খুবই ভালো, যাদের সমস্যা হয় পেটে তারা খেতে পারো। তো আমি আজকে এই গন্ধ ভেজালি করছি, খুব খেতে ভালো। এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে, গন্ধ ভেজালিটাও রান্না হয়ে গেছে। একটু জল দিয়ে একটু নামিয়ে নেবো ফুটিয়ে, সেই জন্য নাড়াচাড়া করছি। এই দেখো ভগবানকে ভোগ নিবেদনের জন্য রেডি করে নিলাম, সমস্ত কিছু রান্না বান্না আমার কমপ্লিট। আর এই যে খেতে বসে গেছি, খেতে বসেছি, খাওয়া দাওয়া ভোগ নিবেদন করেছে, প্রসাদ পেতে বসে গেলাম। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এই যে বাসন, তো খাওয়ার বাসন তো ছাদে মাজি, আর এটা রান্নার বাসন এখানে রান্নাঘরে মেজে নিই। তো এখন আমি রান্নার বাসনগুলো মাজতে এসেছি, খাওয়ার বাসনগুলো উপরে মাজা হয়ে গেছে। আর।